হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা তো থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকে আমরা ঘুরতে যাচ্ছি দীঘায়। তো এদিকে দেখো আমাদের ব্যাগ সব রেডি। তো এই মুহূর্তেই আমরা বের হব। আর ছেলে এদিকে ঘুমিয়ে পড়েছে, তো ওকে কোলে নিয়ে যেতে হবে। আর আমাদের দেখো তিনটা ব্যাগ হয়ে গেছে। আর বাবুর জন্য এই ব্যাগে হচ্ছে গরম জল, তারপর দুধ সব নিয়ে নিয়েছি। এটা সবসময় নিজের কাছে রাখবো, ওকে যেহেতু খাওয়াতে হবে। আর এগুলোতে আমাদের দরকারি জিনিস, এটা পুরোটাই বাবুর, কিছুটা আমাদের আছে কিন্তু বেশিরভাগ বাবুর। আর এটাতে তোমার দাদা ভাই আর আমার হয়ে গেছে। তো চলো এখন আমরা রওনা দেবো, যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা এখন টোটোতে করে স্টেশন অবধি যাবো। আমাদের বাড়ির থেকে স্টেশন যেতে দশ পনেরো মিনিট লাগে, তাই না? তো এখন আমরা রওনা দেবো। আসলে আমার বরের বন্ধু যাবে, তো ও এখনো আসেনি, ও আসলে আমরা যাব। চলো মাদাও, যত ব্যাগ ওরা বসবে কই?
সামনে বসবে।
বাবা, এই যে বাবা, ফার্স্ট টাইম বেরু বেরু দূরে কোথাও না, দূরে কোথাও। ফার্স্ট টাইম বেরু বেরু, আমরা দূরে দূরে বেরু। আমরা স্টেশনে পৌঁছে গেছি, তো এই মাত্র আসলাম। ট্রেন আমাদের লেট আছে একটু, একটা বাজবে তাই না? একটা বাজবে বলো, একটা বাজবে। তখন আমরা এখানটায় বসে রেস্ট করব, তবে দেখি কখন ট্রেন আসে, তারপর যাওয়ার সময় দেখা হবে।
ফ্যানটা চার্জ দিতে লাগবে না? ফুল চার্জ দিয়ে রাখো।
হ্যাঁ দিতে লাগতে, ফোনটা পরে দাও, আগে ফ্যানটা দাও। আমরা ট্রেনে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি।
আর হচ্ছে
ওই পাশে
এই দু থেকে তিন মিনিট হলো আমরা ট্রেনে উঠেছি, রওনা দিচ্ছি আর কি। তো চলো যেতে থাকি, ভীষণ এক্সাইটেড।
কি হয়েছে না?
কেন দুষ্টুমি বাবা, নামতে হবে না তো, তুমি গাড়িতেই থাকো।
ওই যে দেখো কত হাম্বা। ওই যে
এই যে বাবা, আমরা ট্রেনে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল, বাবু একবারও ঘুমায়নি। এই যে এখন ওকে ঘুম পাড়াচ্ছি, ফাইনালি ও ঘুমিয়ে পড়েছে। আর এখন একটু আমি রেহাই পাবো, বাবুকে ঘুমানোর পর আমি একটু রেস্ট করবো। তিন মূর্তি ওই সাইডে, আমি আর আমার ছেলে এই সাইডে। ইস, বন্ধুর আবার ঘাড়ে হাত। ইস, আস্তে করে খায় যেন ক্যামেরা দেখতে ভালো আসে। ওয়াও, দারুণ টেস্টি।
দারুণ তো, দারুণ তো টেস্টি। দাম পনেরো টাকা, বেশি দাম না।
এখন আমরা ডিম খাচ্ছি, সেদ্ধ ডিম। দারুণ।
পনেরো টাকা, ছোট্ট ডিম পনেরো টাকা।
সেই স্বাদ।
গাইস আমরা তিস্তা চলে এসেছি। কি ভালো লাগে হ্যাঁ তিস্তা ব্রিজটা, দেখো না ব্রিজটা কত ভালো লাগে।
অনেক জল ভালো লাগতেছে এর জন্য। অল্প জল থাকলে ভালো লাগতো না।
তো দই খাই না,
এখন আমরা তিস্তা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। ওয়াও কি সুন্দর দেখতে। ডিম সেদ্ধ খাওয়া কমপ্লিট, এখন আমরা হচ্ছে দই খাবো। যেহেতু ট্রেনে করে জার্নি করছি তো সময়টা কাটানোর জন্য তো কিছু না কিছু করতে হবে, তাই জন্য খেয়েই কাটাচ্ছি। আর ছেলে আমার কোলে ঘুমিয়ে পড়েছে এরকম ওই
টাইম আছে।
না, এরপরে ঘুমাবো।
দিন কাটটা মতো না।
হুম,
দাও দেখি, একবার খাবো আমি, বেশি খাবো না।
খুব ভালো। কেন ভালো না হলে দেখছো?
হুম ভালো আছে।
না খাও,
হুম, ভালো আছে না?
হুম ওই জন্য খাবো না, ভালো বলে আমি এতগুলো খাবো না।
না না না
হুম ওই যে ওই যে আমি খাবো না তো সবটাই আমাকে দিবে, দেখো আমি খাবোই না।
না না না, সেই স্বাদ, সেই স্বাদ, না ওর মুখে পড়বে।
এখন আমি আর আমার সোনা ঘুমো দিব, তাই তো বাবা? এটা খায় না বাবা, এটা নোংরা না,
দাঁড়াইছে।
সবাই খায়। নারকেলটা আমি খাই ফেললাম। এখন আমরা খাচ্ছি ঝালমুড়ি। দুপুরে খাওয়া কিন্তু কমপ্লিট। আমরা দুপুরে বাড়ির থেকে হচ্ছে চিকেন ভাত রুটি এনেছিলাম। দুপুরবেলা আমরা ভাত আর হচ্ছে চিকেন খেয়েছিলাম, রাতে রুটি দিয়ে খাবো। ভিডিও করার কথা একদম মাথায় ছিল না, ভুলে গেছিলাম। রাতে ভিডিও করব। আজকে শুধু খাওয়া দাওয়াই দেখতে পারবে তোমরা। এখন খাচ্ছি শশা। ওই শশাগুলো হচ্ছে আমার বরের যে বন্ধুর বউ, ওর বাবার বাড়িতে অনেক সবজি করে, তো এর মধ্যে শশাও করে, তো ও হচ্ছে শশা নিয়ে এসেছিল। আর শশা খেয়ে আমরা টাইম পাস করছি, বিট লবণ দিয়ে শশা খাচ্ছি।
হাই গাইস,
এখন এই যে সন্ধ্যাবেলা খাচ্ছি চা, কারণ বাবুকে নিয়ে ঘুমানোর চেষ্টা করছিলাম কিন্তু ট্রেনে ঘুমই ধরে না, মাথা যন্ত্রণা করছে। তাই মাথা যন্ত্রণা দূর করার জন্য এখন চা খাচ্ছি। বাবা কি গরম,
শাড়িতে পরবো।
মাপবে কিন্তু ওরা, সেই মাপবে। বাবা
বুঝতে পেরেছে, বুঝতে পারছে, বুঝতে পারছে। এই যে এদিকে সামনে দেখো, সামনে, এই যে সামনে, এই যে
এই যে কৈলাস,
ও বুঝে গেছে।
এটা কি করছে দেখো তো, তোমার ভিডিও করছে।
জানে ও ভিডিও, তাকাবি না।
দেখছো দেখছো দেখছো, দেখো।
সোনা
হ্যাঁ
দুষ্টামি।
একটুকু মনে ভয় নাই যে কই যাই যাই।
হাওয়া দিবে, হাওয়া দিবে, চুপ।
আমরা এই মাত্র শিয়ালদা স্টেশন থেকে বের হলাম, এখন আমরা যাব দীঘায়। তাই জন্য আমরা কোথায় যাবো এখন? হ্যাঁ, হাওড়া, হাওড়া স্টেশনে যাব এখন।
দীঘা হাওড়া স্ট্যান্ড।
তো চলো যাই, আমাদের ট্রেন দেরি আছে সাড়ে ছটার।
শিয়ালদা স্টেশন ছেড়ে আমরা চলে এসেছি এখন হাওড়া স্টেশনে। আর সকালবেলা আমরা এদিকে ব্রেকফাস্ট করছিলাম, কারণ এত সকালে তো ভাত হয় না, আর ট্রেনও চলে আসবে আমাদের। আর ভেবেছিলাম যে ট্রেনটা হয়তো সাড়ে ছটায় আসবে, কিন্তু পৌনে নটার দিকে ট্রেন ছিল, প্রায় নটা কুড়িতে রওনা দিয়েছিলাম, তাই আর ভিডিওটা কন্টিনিউ করিনি।
অনেকক্ষণ হয়েছে আমরা রুমে এসেছি, আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। বাবুকে নিয়ে না ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম এই গরমের মধ্যে। তোমাদের দাদা ভাই আর ওর বন্ধু, বন্ধুর বউ সবাই স্নান ধান করে গেছিল নিচে খাওয়া দাওয়া করতে, আর আমি স্নান করে একটু রেস্ট করছিলাম, কারণ বাবুকে নিয়ে নিচে গেলে আবার ক্লান্ত হয়ে যেতাম, আবার খাওয়া দাওয়া করে উপরে আসা। তাই বলেছি তোমরা খাওয়া দাওয়া করে আমার জন্য খাবার নিয়ে এসো, আমি ঘরেই খাবো। তাই আমি এখন ঘরেই খাচ্ছি। খাওয়া দাওয়া করে একটা টানা ঘুম দিব, তারপর একেবারে সন্ধ্যাবেলা একটু পাশেই মানে বিচে একটু ঘুরতে যাব। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নেই, পরে দেখা হবে।